কবুতরটা ছাড়া হয়েছে।
বুঝে পাইছি, কবুতর বুঝে পাইছে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক টিউবটা দেখছেন? আচ্ছা, এটা তো নটটা, এটা হচ্ছে ড্যানিশ ম্যাকপাই, এটা এটা নটটা।
ভুল ভুল
যতক্ষণে আপনারা ভিডিও দেখতেছেন ততক্ষণে কিন্তু কবুতর এটা ডিম দিয়ে দিছে। আমাসিন আইসবার রেডনেক বুদাপেস্ট।
হুম ভাই
ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
মন ওয়ালাইকুম সালাম। কেমন আর আছি ভাই ঝড়ের ভিতরে, আর যারা ঝড়ে আছে হেরা কেমন আছে?
ভয়াবহ অবস্থা, তবে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে হেফাজত করুক, এতটুকু দোয়া করি।
তারপরও ভাই যতই মাল ছিল সব দিয়ে দিছি, কেউ মাল পাবে না।
মানে ডেলিভারি সব শেষ।
আপনার সামনে ডেলিভারি এক জোড়া এখন দিলাম।
হুম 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 দেখলাম তাই যে এখানে ব্লু শোকিং পেয়ারটা ছিল দর্শক, ডিম সহ, ওইটা ডেলিভারি কমপ্লিট।
অবশ্য অবশ্যই অবশ্যই আপনার ভিডিওতে আনা উচিত ছিল, তারপর আনলাম না। সবাই আমরা ভিডিওতে আনলে তো আমরা ফেমাস ফেমাস করন যাবে না,
আচ্ছা ইসমাইল ভাই, আজকে কি কি নতুন নতুন কালেকশন থাকবে বলেন
এটা ভিডিওতেই দেখবে। আর আরেকটা কথা, গত সপ্তাহে আমরা গত সপ্তাহ বলতে কি এই হ্যাঁ, গত ভিডিওতে আমরা বলছিলাম না মডার্না মডার্না চলে গেছে অনেক দূরে, তাকে একটু আমরা আনি।
লাস্ট ভিডিওতে? জি জি জি।
আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো, কি অবস্থা ইসলাম ভাই?
হ্যাঁ, কবুতর তো এখন পর্যন্ত হাতে পান নাই, পাবেন। আপনার নামে কবুতরটা ছাড়া হয়েছে।
বুঝে পাইছি, কবুতর বুঝে পাইছে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট একটা গিফট দেওয়ার জন্য।
হুম, না ছোট্ট না, আপনি আপনি যে কমেন্টটা করছেন, না না না, আমার লাইফে আমি অনেক ভিডিও করছি, অনেক ইউটিউবের সাথে আমার সাথে আন্ডারস্ট্যান্ডিং আছে, মানে আপনার কমেন্টটা আমার কাছে অনেক ভালো লাগছে।
তো গিফট দেওয়ার কিছু না, আপনার কথা আপনার আপনি
মানে আমরা মরে যাবো, মানে আমাদের নেক্সট যারা আছে তারা এসে দেখবে আমরা কমেন্ট করছিলাম,
সঠিক আছে, সঠিক।
ভালো লাগছে, এইভাবে কমেন্ট করে যান, গিফট পাইতেও পারেন সামনে আরো।
অবশ্যই অবশ্যই আপনাকে।
ইসমাইল ভাই মোবাইল নাম্বার, লোকেশন?
জি ভাই, মোবাইল নাম্বারটা আগেরটাই থাকবে। আর দয়া করে সবাই আইসে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য ডেলিভারি দেওয়া সম্ভব। কক্সবাজার, চট্টগ্রাম, চিটাগাং ছশো টাকা, আর আদার সাইড ঢাকার বাইরে পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে তিনশো টাকা। কেউ ডেলিভারি নিয়ে বার্গেনিং করবেন না, নাহলে নিজ দেখতে আপনাদের মাল আপনারা আইসেন রিসিভ করবেন। আর ডেলিভারি চার্জ তো অবশ্যই দিতে হবে, বিকাশ খরচটা অবশ্যই দিতে হবে। আর আজকে এই পেয়ারটা এই পেয়ারটা রাখছি আপনাদের ভালোবাসায়, মানে আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে, আপনারা দাম বলে নিজ স্বাধীন ধরেন নিলামে ভাবি, কেউ পঞ্চাশ টাকা বলতে পারেন, কেউ দুইশো টাকা বলতে পারেন, কেউ পাঁচশো টাকা বলতে পারেন, কেউ দুই হাজার টাকা বলতে পারেন, কেউ এক হাজার টাকা বলতে পারেন, যার যতটুকু তৌফিক বলতে পারেন।
হুম হুম
আমার দুশো থাকলে আপনাদের বলবো ইয়েস welcome, আসেন, আপনি পেয়েছেন সেই ডিম পাড়া কবুতর।
ঠিক আছে ভাই, চয়ন কবুতরগুলো দেখে।
যাবই তো, যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা আমাদের পাশে থাকতে চান অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন।
ঠিক।
চলুন কবুতর কিনে দেখে।
রহমান রাহিম। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
জি বড় ভাই, এতদিন কালো দিছি, সাদা দিছি, লাল দিছি, আজকে ম্যাকপাই ডেনিশ দিছি।
আচ্ছা, ম্যাকপাই ড্যানিশ, এটা কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের?
আপনি দেখলে বোঝা যায়।
দর্শক চেহারাটা দেখেন, যেটা আপনারা অনেকে খোমা বলে থাকেন।
আমি আমি ইসমাইল না বললে আমি না বললে বেস্ট।
দেখেন পুরা গলার হাইটটা কি একদম জিরাফ গলা।
আজকে তো ভাই নিলাম উঠামু কবুতর।
নিলামে উঠাবেন?
হ্যাঁ
আচ্ছা দেখবো ইনশাল্লাহ কি নিলামে উঠান। অনেক বড় সাইজের ড্যানিশ ম্যাকপাই দর্শক দেখেন, এটা এক সময় কিন্তু হিউজ পরিমাণ দাম ছিল।
হুম
তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
অবশ্যই
কত চান পেয়ারটা আজকে?
ভাই,
হুম বলেন।
নিলামে বলতে বুঝেন না, কাস্টমাররা দাম করবো, যার দাম এক থেকে বেশি উঠবো তারা দিয়ে দেবো।
হুম আচ্ছা, তো এটা কি দামটা কি আলোচনা সাপেক্ষে?
না, আলোচনা সাপেক্ষে না, ফাইজলামি করলাম, দুষ্টামি করলাম।
আচ্ছা বলে দেন দর্শক দেখেন একদম ক্রিম মাত্র পঁচিশশো টাকায় ব্ল্যাক ড্যানিশ ম্যাকপাই, কোনো মিসমার্কিং নেই তো না ভাই?
মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই। যা আছে আল্লাহর হস্তে একটু দেখা।
দেখেন দর্শক কোনো পরিমাণ কোনো মিসমার্কিং নেই। যে মাদিটা তো দেখাই দিলাম,
তিন ফুটি লাল গিয়ার, ঠোঁটটার ভিতরে কোনো কালসা নাই, মোটা ঠোঁটের। এটা কেউ ম্যাকপাই ভাই বা ভুল করেন না, ভুল ভুল করলে আমার কিছু করার নাই, আলাম ভাই তো কিছু করার নাই।
এটা হচ্ছে ড্যানিশ ম্যাকপাই। ঠিক, হুম
আর আমি বুঝি না আলাম ভাই, আপনার নাম্বার ফোন না যে আমার নাম্বার ফোন দেখে ভাই, এটা কি নারায়ণগঞ্জ না?
<laughs> এটা ভালোবাসা।
এটা আমার আলাম ভাইরা খুঁজবা যে আমার আমাকে চায়।
আচ্ছা ব্ল্যাক ড্যানিশ ম্যাকপাই, ঠিক আছে মাশাআল্লাহ।
হুম
বড় ভাই হলুদ মুখী রানিং আবার আসছে দর্শক।
হুম হ্যাঁ, আবার আসলে
এর আগেরটা যেটা ওটা কিন্তু শেষ হয়ে গেছে, ওটা ডিম সহ ছিল, এটা ডিম ছাড়া দর্শক, একদম ফুল ফ্রেশ, একদম কাঁচা হলুদের মতো দেখতে কালারটা দেখেন মাশাআল্লাহ।
ওই ডিম সহ চলে গেছে।
এটা মাদিটা না ভাই?
হ্যাঁ হুম পনেরোশো টাকা একদম।
এটা নটটা। কত চান পেয়ারটা আজকে? একদম একদম পনেরোশো। আগেরটাও কিন্তু দর্শক পনেরোশো টাকায় বিক্রি হয়েছে, আজকেও পনেরোশো টাকা।
ভাই আগে খবর জানি না, আমি আজকে কি দেখাইছি এটা খবর লইতে হইব।
এইটাই এইটাই নিত্য নতুন কবুতর আসতেছে ইসমাইল ভাইয়ের কাছে, আর আপনারা কিন্তু লুফে নিচ্ছেন একেবারে। তো আশা করি আজকেও লুফে নেবেন। মাত্র পনেরোশো টাকায় হলুদ ম্যাক হলুদ মুখী। ইসমাইল ভাই হোয়াইট বিউটি
হ্যাঁ ভাই, ভাই ভিডিওটা পাবলিশ হওয়ার আগে কবুতর ডিম বাইরে দিব।
দর্শক, ভিডিও পাবলিশ হওয়ার আগেই কিন্তু কবুতরটা ডিম দিয়ে দিবে। দেখেন মাদিটা দেখেন হিউজ সাইজের, এই যে নটটা দেখেন জিরাফ গলা তোতা শেপের কবুতর, হোয়াইট বিউটি। এই ডিমটা পারলে কি ডিমটা দিয়ে দিবেন?
না ভাই, ডিম দেওয়া সম্ভব না, কোনো জায়গায় ডিম দেওয়া সম্ভব না।
কোনো জায়গায় ডিম দেওয়া সম্ভব না, because ডিমটা ভেঙে যায় দর্শক।
আর কেউ আইসে নিতে পারলে আইসে নিব, আমার বাড়ির পাশে থাকলে আমি ডিম দিব না, আইসে নিতে হইব।
আইসা নিলে ডিমটা নিয়ে যান, আইসা নিতে হবে দর্শক। কত চান পেয়ারটা?
পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো টাকা।
হুম
হোয়াইট বিউটি দর্শক একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এটা মাদিটা, এটা নটটা। যতক্ষণে আপনারা ভিডিও দেখতেছেন ততক্ষণে কিন্তু কবুতর এটা ডিম দিয়ে দিছে। এটা তো কি প্রথম ডিমটা, তাই তো?
হুম হুম
ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, নর
ব্ল্যাক এক্সিবিশন, একদম পুরা কুচকুচে কালো দর্শক দেখেন, ঠোঁটের শেপ টেপ দেখেন সবকিছু মাশাআল্লাহ।
কাউয়া।
মাদি দিলে জোড়া নিবে ভাই?
হ্যাঁ পাগলা বেশি দেন না,
দেখেন দর্শক, পুরো মাদির পাগল দর্শক। কারো কাছে যদি ব্ল্যাক এক্সিবিশন বা অ্যান্ডুলিজিয়ান কোনো মাদি থাকে তাইলে জোড়া দেন। দেখেন অ্যান্ডুলিজিয়ানের অনেকটা শেপ আছে কিন্তু। কত চান নটটা?
পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো টাকায় ব্ল্যাক এক্সিবিশন not দর্শক। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা। ভাই তো ফাইটটা যাবো তো
হ্যাঁ ভাই ধরেন
দর্শক, টিউব তো ফাইটা যাবে দর্শক। দেখ ওরে ওরে দর্শক টিউবটা দেখছেন।
ধরে আলাম।
আচ্ছা এটা তো নটটা ব্ল্যাক ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই পটার দর্শক।
হুম
এই দেখেন মাদি, কেউ কোনো অংশে কম না, কোয়ালিটি দেখে কবুতর নিবেন মাশাআল্লাহ। পায়ের মোজাগুলো দেখছেন, ঝাড়ু কেনা লাগবে না, এটা দিয়ে আপনার ঘর ঝাড়ু হয়ে যাবে মাশাআল্লাহ। ডিম বাচ্চা কি ঠিকঠাক আছে ভাই?
জি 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 নরে ডাক্তার দিচ্ছেন কেমন?
হুম, ফাটা লাইতেছে একেবারে। কত চান ভাই জোড়াটা?
পঁচিশশো টাকা একদম।
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, ব্লু ম্যাকপাই পটার।
কেউ দামাদামি করলে ভাই আমি কথা বাড়াবো না, আস্তে উঠে বয়ে পড়ুন।
দর্শক দামাদামি করার কোনো সুযোগ নেই, একদমে কবুতর ক্রয় করবেন দর্শক। যাদের পছন্দ হবে ডেলিভারি চার্জ সাথে দিয়ে কবুতর নিতে হবে। এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম ডিম বাচ্চা অ্যাকুরেট আছে। এটা হচ্ছে ব্লু ম্যাকপাই পটার। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই পাগলা পাগলা।
পাগলা ব্লু ড্যানিশ, এটা মাদি, মাদি
হ্যাঁ হুম মাটি ডিম এই ডিমে আয়া পড়ছে।
এই কারণে গ্রিড খাইতেছে না,
হ্যাঁ ঠেলা খাইতেছে ভাই, মাত্র এই ঘরে তো ওই ঘরে দিলাম, মানে চুরি করে খাইতেছে।
চুরি করে খাইতেছে। আচ্ছা আচ্ছা, ব্লু ড্যানিশ দর্শক দেখেন, ব্ল্যাক ইয়েলো রেড তারপরে হচ্ছে হোয়াইট, সবই তো ইসমাইল ভাইয়ের কাছে পাইলেন। আজকে ব্লুটা দিয়ে দিচ্ছে। কত চান?
ম্যাকপাইও আছে ডেনিশ।
ম্যাকপাইও ড্যানিশ আছে না?
হুম এটা তিন হাজার টাকা পড়বো, পঁচিশশো টাকা সদা বিদায়।
আচ্ছা কত চান পেয়ারটা? একদম একদম সদাই বিদায় দর্শক, ব্লু ড্যানিশ মাত্র পঁচিশশো টাকা দর্শক। ভাই দামাসিন আইসবার
হ্যাঁ ভাই। হুম ভাই সবাই ডিমের নিকা পাগল, আমি ডিমের নিকা পাগল না, আমি ডিম ছুঁয়ে এই কবুতর আনছি।
ডিম রাইখা তারপর নিয়ে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দামাসিন হইলেই হয় না, দামাসিন একটা বিষয় দেখবেন, আমি যেটা দেখাই আপনাদের, দেখেন মাথাটা এরকম মোটা হইতে হবে, চোখটা এরকম হইতে হবে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাথাটা, এটা কিন্তু মাদি কবুতর কিন্তু মাথা কত মোটা। এই হচ্ছে দামাসিনের একটা বৈশিষ্ট্য। এবার নটটা দেখাই, নটটা তো ডাকে, এটা তো নর তো এটা বুঝাই যায়। নরের শেপটা দেখেন কত বড় মাথা, দেখছেন?
ভাই এটা নর্মালি ঠিক আছে, ডিম বাচ্চা ঠিক আছে, এটা আমি নিজেই প্রমাণকে আমি ডিমে তো উঠে আনছি কবুতর।
আচ্ছা আইসবার দামাসিন।
হুম
আচ্ছা যেহেতু ডিমের থেকে তুলে নিয়ে আসছে দর্শক, আর দশ দিন, দশ দিন পরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, দশ পনেরো দিন।
দশ পনেরো দিন
কত চান ভাই পেয়ারটা?
তিন হাজার টাকা, পঁচিশশো।
একদম পঁচিশশো, একদম আইসবার দামাসিন দর্শক একদম পঁচিশশো টাকা।
হুম ভাই এক ক্লাসে কবুতর কিনতে গেলে এখনো দাম আছে তিন হাজার টাকা নিচে হয় না।
হুম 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 আর এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা দর্শক। দর্শক ফাটাফাটি করে উড়াবেন আজকে, শুধু আজকে শুধু উড়াবেন।
আলাম বাইরে বাইন্দা লগে
ইসমাইল ভাই আমি দুজনেই আপনাদের সাথে উড়বো। রেডনেক বুদাপেস্ট ভাই, হুম জিনিস একটা দেখেন দর্শক, হুম মাশাল্লাহ, কেমন উড়ে ভাই কবুতরগুলা?
মনে হয় থাপায়া আনছি, থাপায়া। যেমন উড়ে শান্তি পাইব
হুম, যে যেমন উড়াইতে পারেন দর্শক দেখেন, খালি উড়বে, চোখ দুইটা দেখছেন, শেপটা দেখছেন।
ভাই। জীবনে বহুত বেচছি, এই কালার পাওয়া খুবই একটা ব্যাপার স্যাপার।
হুম হুম রেডনেক কত চান পেয়ারটা?
হ্যাঁ তিন হাজার।
একদম একদম
হ্যাঁ সদাই বিদায়
সদাই বিদায় করে দেন আজকে, একদম পঁচিশশো টাকা দর্শক।
পঁচিশশো যান।
রেডনেক বুদাপেস্ট, এটা কিন্তু নর। এই যে, এই দাঁড়াও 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 দাঁড়াও, এটা কিন্তু মাদিটা দর্শক দেখেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
দেন নটটা কেমন ডাকে, কালামিন আমাকে শোট করো।
হুম, শুট করো।
হুম
মাত্র পঁচিশশো টাকায় রেডনেক বুদাপেস্ট দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি তো আছেই, এটা বলা লাগবে না। বড় ভাই কি ভাই, চার পাঁচ পরে আমেরিকান লক্ষা,
ভাই চার পাঁচ পর। হ্যাঁ নর্মাদি হয়েছে কিনা কইতে পারুম না।
এটা নর হবে মনে হয়, এটা মাদি হবে।
না আমি এত গ্যারান্টি দিব না ভাই।
আচ্ছা চার পাঁচ পরে আছে দর্শক, অ্যান্ডালুজিয়ান, এটা একটা ব্ল্যাক। কত চান জোড়াটা?
মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা।
মাত্র তেরোশো, বারোশো টাকা, এক হাজার টাকা দর্শক।
এইবার সদা বিদায় বাইক যান
ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান লক্ষা কবুতর চার পাঁচ পরে আছে, এটা মাদি, এটা নর হবে ইনশাল্লাহ। তারপরও ডাকলে ভাববেন না যে এটা নর, যদি ইসমাইল ভাই গ্যারান্টি দেয় নাই, কিন্তু আমি বলে দিলাম এটা মাদি হবে, এটা নর হবে।
ভাই, গ্যারান্টিতে ভালোবাসা নষ্ট করতে রাজি না।
অ্যান্ডালুজিয়ান নষ্ট করতে রাজি নাই দর্শক। চার পাঁচ পরে আছে, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন আমেরিকান লক্ষা। বড় ভাই শেখর
হ্যাঁ ভাই শেখর ড্যান্স পারে
ড্যান্স মারে, নাগিন ড্যান্স চলতেই থাকবে দর্শক দেখেন।
মাত্র দুই হাজার টাকা।
ব্ল্যাক কালারটা, শেখর ব্ল্যাক কালারটা দর্শক আঠারোশো টাকা, সতেরোশো, তারপর
হুম আঠারোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো। সদাই বিদায় নিয়ে বাইক যান তো মিয়া, বৃষ্টি হইতাছে।
আচ্ছা নর্মাদি ঠিকঠাক ভাই, আমাদের একটু নর্মাদিটা বুঝা দেন না, একটু বুঝা দেন না ভাই নর্মাদি কোনটা একটু।
স্ক্যাম গ্যারান্টি আপনি বুঝতে পারলেন ভাই,
দর্শক দিছে প্যাঁচ লাগায়, এই লোকটা এমন একটা মানুষ। এই যে এটা মাদি, এটা মাদি দর্শক, এই যে এটা নর।
প্যাঁচ লাগা দেবেন না। শোনেন আমি অনেক উচিত কথা কইতে গেলে না অনেক মানুষ জ্বলবো কই দিলাম।
না না জলের দরকার নাই ভাই, আমরা আমরা আমাদের কাজ করি, যার কাজ সে সে করবো, অসুবিধা নাই।
দিমো জালে
মাত্র ষোলোশো ব্ল্যাক শেখর দর্শক, একদম র ব্রিডের কবুতর।
হুম পাইছে নি কোনো বাংলাদেশে কোনো লোক সতেরোশো ষোলোশোতে পাইছে?
না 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 না, মাত্র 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 ষোলোশো ব্ল্যাক শেখর।
আইবা কোন খেলা হইব
ভাই গো
ভাই। এটার দাম পাঁচ হাজার আজকে।
আজকে পাঁচ হাজার দর্শক, আরো দুই হাজার বাড়তি, মাত্র সাত হাজার।
হ্যাঁ কাল
কি
পঁচিশশো টাকা একদম।
দেখছেন দর্শক, এই দুই হাজার বাড়তি না দিলে পঁচিশশো আসতো না, পাঁচ হাজার আটকে থাকতো। ভয় পাইছি ইসমাইল ভাই। দেখেন
সাদাও দিছি পঁচিশশো, কালাও দিছি পঁচিশশো। কালা নিবেন একই দাম, সাদা নিবেন একই দাম।
কালো পঁচিশশো টাকা, এক একদম একই দাম, ব্ল্যাক হোয়াইট যেটাই নেন দর্শক।
সাদা কোনটা খায়? হুমা মিক্স খায়, কালাটা হুমা মিক্স খায়।
হুম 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 দেখেন দর্শক শেপটা দেখেন, আমি কিন্তু বারবার শেপটা দেখা দিচ্ছি আপনাদের, একদম বিগ সাইজের ব্ল্যাক বিউটি, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না ভাই?
ধরেন না, ধরেন না, মাদিরা ধরেন না ভাই, মাইন্ড করে।
কে ভাই মাইন্ড করে খালি মারে।
হুম
ফাটায় ফেলতেছে একেবারে। বড় ভাই ড্যানিশ,
কালা কালা দলা দলা।
কালা কালা দলা দলা ব্ল্যাক ড্যানিশ দর্শক, মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের, একদম ডাউন শেপের জিরাফ গলার দর্শক, কোনো ক্রস ব্রিড নাই। যা দেখানোর আমার দেখানোর দায়িত্ব আমি দেখাবো।
বাংলাদেশে ইতিহাসের পাতায় আজকে নাম লেখা দেন মাত্র দুই হাজার টাকা।
হুম, তাই মাত্র দুই হাজার টাকা ব্ল্যাক ড্যানিশ।
ঈদের পরে তো কইতে পাবো না জানি, তারপরে বেচুম।
হুম, তারপরেও বিক্রি করবে দর্শক মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক ড্যানিশ দর্শক। দাম কিন্তু বর্তমানে আকাশচুম্বী, ঈদের
গরুর বাজার হুতে গেছে, আমার বাজার হুতে দিছি।
ঈদের পরে কিন্তু আরো বাড়বে ইনশাল্লাহ।
আমি নিজেই কিনতে পারবো না দুই হাজার দিয়ে।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক ড্যানিশ দর্শক।
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
বড় ভাই কি ভাই?
হ্যাঁ ভাই, বৃষ্টির পানি পড়ে এখানে অজ্ঞ চাপাই দিছি।
আচ্ছা, হলুদ শোকিং বোল্ডারটা না মুন্ডিয়ান বললে দর্শক দেখেন না, পা তো নাই, অর্ধেক হয়ে গেছে পা, মার্শাল মুন্ডিয়ান সাইজ পুরা, কিন্তু শোকিং কবুতর দর্শক, বোল্ডার শোকিং পেয়ার।
মন্ডেন গুলো কি ভুল হয়? সাড়ে পাঁচ হাজার দিলে কেমন হয়?
একটু কমায় টমায় দেন আমার দর্শকরা নেক, একটু সহজ করে দেন।
যান কাস্টমার কইব নি করে দিব।
আচ্ছা দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনার যে কয় টাকা।
পুরো হাড়িতে হাড়িটা নিয়ে বসে রয়েছে।
হুম, দুই দুইটা ডিম সহকারে।
আর কেউ বাসাতে নিলে জমা ডিম সহকারে নিতে পারবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ এটা টাকা উঠান।
কত কততে শুরু কোন, কত থেকে শুরু?
হ্যাঁ কাস্টমার যতটা শুরু করতে পারে,
দর্শক এটা আপনি স্বেচ্ছায় নিজ দায়িত্বে দাম বলতে পারবেন, কোনো অসুবিধা নাই।
আমি দাম বললাম না।
দুই দুইটা ডিম সহকারে হলুদ শোকিং। বড় ভাই খয়রা গলা মাকড়া চোখের, এগুলো কি পুরান জাতের কবুতর?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, উড়াইবো আর দূরবীনটা দেখবো, উড়াইবো আর দূরবীনটা দেখবো।
উড়াবেন আর দূরবীন দিয়ে দেখবেন দর্শক কবুতরগুলো কেমন ফ্লাই করে। মাকড়া চোখের কবুতর, একদম ওল্ড ব্লাড লাইনের কবুতর দর্শক।
হুম
কত চান পেয়ারটা ভাই?
তিন হাজার পনেরোশো।
একদম এক ওই
হ্যাঁ ভাই,
তিন হাজারেতে পনেরোশো প্যাঁচ লাগা দিছেন তো ভাই,
আমি কিছু কইছি? ব্যস্ত লাগানোর কামই তো ইসমাইলের।
চিন্তা করছেন দর্শক। কত চান ভাই? একদম রিয়েলি বেড়া ফেলেন।
পনেরোশো।
একদম পনেরোশো টাকা দর্শক, খয়রা গলা মাকড়া চোখের পুরান জাতের কবুতর। বড় ভাই হোয়াইট বোম্বাই, ইন্ডিয়ানটা না লোকালটা?
হ্যাঁ ভাই, হুম ইন্ডিয়াতে আনাইছি ভাই।
ইন্ডিয়ার থেকে আনাইছেন না তো বড় ভাই?
হুম
এটা নটটা না, আর এটা হচ্ছে মাদিটা না?
হুম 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 হ্যাঁ ভাই, মাত্র তিন হাজার।
আচ্ছা, রানিং পেয়ার। এটা কেমন কথা কইলেন ভাই?
আর দান আপনি পনেরোশো।
পনেরোশো একদম,
হ্যাঁ সদাই বিদায় বাইক যান তো বৃষ্টি আইতাছে।
সদাই বিদায় দর্শক, একদম পনেরোশো টাকা হইলে হোয়াইট বোম্বাই, তাও ইন্ডিয়ানটা।
আপনি জানেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, জান না কে
ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে দর্শক, পালাইতে হবে দর্শক। যাদের পছন্দ হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি লুফে নেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ভাই। ভাই হাটের থেকে নুক আমার থেকে নিব কে?
হুম ভাই, তাইলে বুঝবেন না কয়দিনে মাস যায় দর্শক। তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় হোয়াইট বোম্বাই। বড় ভাই আবারও beauty, cutie cutie pie beauty দর্শক দেখেন, হোয়াইট জার্মান বিউটি, একদম তোতা শেপের কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, duty
এটা কতদিনে ডিম দিবে? ওটা তো আজকেই ডিম দিবে। আর এটা কতদিনে দিবে ভাই?
এটা দেখে নেই ভাই,
ওইটা দেখানো হয় না, তবে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
এইটা আপনার ইয়ে পাঠাই নাই, কি জানি অ্যাক্সিডেন্ট করতে পাঠাই নাই।
কত চান?
এটা দাম চাইলে ভাই তিন হাজার, নিলে একদম পঁচিশশো।
একদম বস্তাটা দেখছেন, একদম পঁচিশশো টাকা।
গোতা দিলেন কে? খারাপ দেখা দি।
চেত্তা গেছে, চেত্তা গেছে দর্শক, একদম পঁচিশশো টাকা হলে হোয়াইট বিউটি এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই চরেরা অ্যান্ডালুজিয়ান ফুল ফ্রেশ দর্শক, অ্যান্ডালুজিয়ান একদম পুরা ফুল ভরা কবুতরটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আজকে হুতায় দিমু, হুতায় দিমু।
কোথায় দিবেন?
হুম, মাত্র তিন হাজার, তিন হাজার।
দেন, কোথায় দেন একটু। মাত্র অ্যান্ডালুজিয়ান চরেরা, অ্যান্ডালুজিয়ান চরেরা দর্শক মাত্র তিন হাজার টাকায় দর্শক,
হুম, যান আরো পাঁচশো কম এই জ্বরের কারণে।
পঁচিশশো, পুরা ঘূর্ণিঝড় অফার দর্শক, আরো পাঁচশো কম ঘূর্ণিঝড় অফার, মাত্র পঁচিশশো টাকায় অ্যান্ডালুজিয়ান চরেরা। আরে বাবা, নর তো ফাটা লাইতেছে। এই দামে সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ আমি করে দিলাম দর্শক, কোথাও পাবেন না।